আজকের ক্লাসে SSC gd CONSTABLE দু হাজার পঁচিশের সময় ও দূরত্ব এই চ্যাপ্টার থেকে যে কটা কোশ্চেন এসেছিল সেই কোশ্চেনগুলো আমরা টাইপ ওয়াইজ, লেভেল ওয়াইজ পরপর সমাধান করব। তো এটা হলো সময় ও দূরত্বের প্রথম ক্লাস। এরকমভাবে ভাবে আমি এক এক করে ক্লাস নিয়ে আসব। আর SSC gd CONSTABLE দু হাজার পঁচিশের প্রত্যেকটা কোশ্চেন আমরা ম্যাথের উপর আর কি chapter wise, type wise, level wise সমাধান করাবো। তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, ফলে পরবর্তী ক্লাসগুলো তোমাদের আর মিস হবে না। তো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা আমি শুরু করছি। দেখো এখানে কি প্রথম আমরা আজকে কি শিখবো, টাইপ ওয়ান। টাইপ ওয়ান বলতে আমরা কি বোঝাই? টাইপ ওয়ান বলতে, এক সেকেন্ড, হ্যাঁ টাইপ ওয়ান, টাইপ ওয়ান বলতে basic formula, basic formula based. অর্থাৎ বেসিক ফর্মুলা কি? Time, স্পিড অ্যান্ড ডিস্ট্যান্স বা সময়ের দূরত্ব এই চ্যাপ্টার। এই দূরত্ব বা ডিস্ট্যান্স, ডিস্ট্যান্স ইকুয়াল টু কি? Time into speed. তো টাইম ইন্টু স্পিড, এটা আমি একটু আবার বাংলায় লিখে দিচ্ছি। অর্থাৎ এখানে কি, এটা ডি ফর ডিস্ট্যান্স বা দূরত্ব, দূরত্ব ইকুয়াল টু কি? টি ফর টাইম বা সময়, সময়, আর এস ফর স্পিড বা বেগ। তো এখান থেকে আমরা কি বুঝলাম, এটা হলো সময় সময় দূরত্ব এই চ্যাপ্টার মেন সূত্র। এই এই সূত্রটা কি? দূরত্ব ইকুয়াল টু সময় ইন্টু বেগ। সময় আর বেগকে আমরা গুণ করে দিলে দূরত্ব পেয়ে যাব। এবার এখান থেকেই এই একটা সূত্রই মনে রাখলে এই পুরো চ্যাপ্টারটাই আমরা করে নিতে পারবো। আর বেসিক কিছু কনসেপ্ট যদি আমাদের ক্লিয়ার করে নিতে পারি তাহলে এই চ্যাপ্টারটা আমাদের ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। তো এই সূত্রটা থেকেই আসে যে টাইম ইকুয়াল টু কী হবে। এরপর এক এক করে আমি সূত্রগুলো বার করে নিচ্ছি। টাইম ইকুয়াল টু কী হবে, এই দূরত্বকে ভাগ করতে হবে, দূরত্ব বাই স্পিড। আবার স্পিড ইকুয়াল টু কী হবে, দূরত্ব ভাগ টাইম। ঠিক আছে, তাহলে এখান থেকে আমার তিনটে সূত্র পেয়ে গেলাম অলরেডি। প্রথম হলো একটা সূত্র, এটা হলো আসল মেন সূত্র, এটা মনে রাখলেই এই সূত্র থেকেই এই দু নম্বর আর তিন নম্বর সূত্র আসে। এটা সমাধান করে আর কি, এই টিটাকে আমরা এই দিকে নিয়ে গেলাম আর ডিটা এই দিকে নিয়ে ডি বাই এস এরকমভাবে এসছে। অর্থাৎ এই সূত্রটা থেকে এটাও এসছে আর এটাও এসছে।
ক্লিয়ার? তো এখান থেকে আমরা বুঝতে পারলাম বেসিক সূত্রটা। এরপর এই সূত্রের উপর বেস করে প্রথম অঙ্কটা আমরা দেখে নেব কি বলেছে। একজন স্কুটার চালক বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে চলছে, নব্বই মিনিটে সে কত কিলোমিটার পথ অতিক্রম করবে সেটা বার করতে হবে। তাহলে এখানে বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার বলতে এটা কি, বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার এটা হলো স্পিড, আর এই নব্বই মিনিট এটা হলো টাইম। তো আবার এখানে আমাকে অতিক্রম কত পথ অতিক্রম করেছে অর্থাৎ দূরত্ব আমাকে বার করতে বলেছে। তাহলে আমরা আগে কি শিখলাম একটু আগেই, যে ডিস্ট্যান্স ডি ইকুয়াল টু কি টাইম ইন্টু স্পিড। তাহলে এখানে স্পিড কত বিয়াল্লিশ, আর টাইম কত এখানে নব্বই মিনিট। এবার এইখানে মজার বিষয় হলো এইখানে এটা এখানে দেখো গতিবেগ দেওয়া আছে আমার কিলোমিটার পার ঘন্টা এককে, আর সময় দেওয়া আছে মিনিটে। তো এই মিনিটটাকে আমাকে কি করতে হবে, তাহলে ঘন্টায় নিয়ে যেতে হবে। তাহলে একে ঘন্টায় নিয়ে যেতে হলে আমাকে সাত ষাট দিয়ে ভাগ করতে হবে। এবার এটা ক্যালকুলেশন করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এটা তিরিশ দিয়ে দুই, তিরিশ দিয়ে তিন, দুই, এখানে একুশ দোকানে বিয়াল্লিশ, তাহলে সিক্সটি থ্রি হবে সঠিক অ্যান্সার, সিক্সটি থ্রি কিলোমিটার। তাহলে এটা অপশান বি এখানে সঠিক অ্যান্সার। এরকমভাবে আমরা খুব সহজে করতে পারবো। নেক্সট পরবর্তী কোশ্চেন কি বলেছে, দু নম্বর কোশ্চেনটা দেখো, এটা এই কোশ্চেনটাও ssc gd দশ দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা কোশ্চেন। প্রত্যেকটা এই ক্লাস যেগুলো নিয়ে আসবো আমি প্রত্যেকটা কোশ্চেনই ssc gd র কোনো না কোনো শিফটে আসা কোশ্চেন দু হাজার পঁচিশ সালে রিসেন্ট। তো এখানে কি বলেছে, একটি গাড়ি পঁচিশ মিনিটে তিরিশ কিলোমিটার এবং দুশো পঞ্চাশ মিটার পথ অতিক্রম করে, গাড়ির গতি কত, অর্থাৎ স্পিড জানতে চেয়েছে। আর এখানে দেখো এখানে সময় দেওয়া আছে পঁচিশ মিনিট, আর টোটাল দূরত্ব বা ডিস্টেন্স দেওয়া আছে তিরিশ কিলোমিটার আর দুশো পঞ্চাশ মিটার। তো দেখো এই দূরত্বর তিরিশ কিলোমিটার তো দেওয়াই আছে, প্লাস দুশো পঞ্চাশ মিটার দেওয়া আছে। তো আমাকে কি করতে হবে, যে কোনো একটা এককে নিয়ে যেতে হবে। তো যেহেতু আমাকে কিলোমিটার পার আওয়ার গতিবেগে এখানে কিলোমিটার পার আওয়ার এককে গতিবেগ চেয়েছে, তাহলে আমাকে কি এখানে এই দুশো পঞ্চাশকেও কিলোমিটারে নিয়ে যেতে হবে, যেরকম মিটার আছে। তাহলে দুশো পঞ্চাশকে আমরা কি করব, মিটার কিলোমিটার নিয়ে যেতে হলে আমাকে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ বড় ছোট একককে বড় এককে নিয়ে গেলে ভাগ করতে হয়, আর বড় একককে ছোট এককে নিয়ে গেলে গুণ করতে হয়। তাহলে আমরা এবার কাটাকাটি করব। কাটাকাটি করলে দেখো এখানে দুশো পঞ্চাশ এখানে একবারে যাবে চার দিয়ে, অর্থাৎ এটা কত হবে তিরিশ প্লাস একের চার বা তিরিশ পূর্ণ একের চার, তিরিশ পূর্ণ একের চার, এটা হলো কি এটাকে আমি যদি আবার পূর্ণ ভেঙে নিই তাহলে তিরিশ চার তিরিশ সঙ্গে একশো কুড়ি, একশো কুড়ি আর এক কত হয় একশো একুশ, একশো একুশ বাই চার এত কিলোমিটার, এত কিলোমিটার। এটা হলো আমার টোটাল ডিস্টেন্স দেওয়া আছে, আর সময় দেওয়া আছে পঁচিশ মিনিট। তাহলে কি করব, একশো একুশ বাই চার, তো এইটাকে আমাকে ভাগ করতে হবে পঁচিশ মিনিট দিয়ে, তাহলে এখানে কি বাই এখানে পঁচিশ লিখে নেবো, তো এটা এটা হবে কি পঁচিশ। তো এবার এখানে দেখো এই পঁচিশ এটা মিনিটে দেওয়া আছে, এটাকে তো আমাকে ঘন্টা নিয়ে যেতে হবে, তাহলে আমাকে ষাট দিয়ে ভাগ করতে হবে এটাকেও। তাহলে দেখো এক সেকেন্ড, কালিটা একটু চেঞ্জ করে নিই। হ্যাঁ, এবার এইখানে দেখো এইখানে ভাগ আছে, তাহলে আমি এটা কি করতে পারি একশো একুশ বাই চার, এবার ভাগ দিয়ে এটাকে গুণ দিয়ে উল্টিয়ে দেবো, তাহলে এটা কত হবে ষাট বাই পঁচিশ। তো এবার কি করবো, এটা পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, আর এটা পাঁচ দিয়ে পাঁচ বারো ষাট, তাহলে আরেকবার এখানে চার দিয়ে এটা তিন, তাহলে তিন একে তিন, তিন দোকানে ছয়, তিনশো তেষট্টি বাই পাঁচ। তো এটাকে দশমিকে পরিণত করতে হবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ, পাঁচ দোকানে দশ, বাহাত্তর পয়েন্ট সিক্স, এটা হবে সঠিক অ্যান্সার। তো অপশান সি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন। হ্যাঁ, এটা হলো। এবার টাইপ নম্বর ওয়ান আমরা করে নিলাম, এবার টাইপ নম্বর টুতে যাব। তো টাইপ নম্বর টুতে যাওয়ার আগে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই ক্লাসটা যে করাচ্ছি বা এর পরবর্তীতে যে ক্লাসগুলো আমি করাবো সেই ক্লাসগুলোরও ক্লাস নোটস অর্থাৎ পিডিএফ তোমরা পাওয়ার জন্য কি করবে, আমার এই ক্লাসের সেকেন্ড এই আমার এই ক্লাসের ফার্স্ট কমেন্ট বক্সে যাবে, সেখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তো আমার টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে এই ক্লাসের পিডিএফ বা ক্লাস নোটস পেয়ে যাবে। এছাড়াও পরবর্তীতে যে ক্লাসগুলো নিয়ে আসবো সেই ক্লাসগুলোর নোটিফিকেশান ওই টেলিগ্রামে থাকলে তোমরা সকলে পাবে। তো টেলিগ্রাম চ্যানেলটার নাম আমার ইউটিউব চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলের নাম একই, আমি একবার লিখে দিচ্ছি, smart tricks by Paran Ghosh. টেলিগ্রামে গিয়ে এটা লিখে সার্চ করলেও আমার টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। তারপরে সেই চ্যানেলে যুক্ত হয়ে সকলে যুক্ত হয়ে থাকবে। এর ফলে আমি যখনই ক্লাস নিয়ে আসব ক্লাসের লিঙ্কগুলো ওই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আর এই ক্লাসের এবং সমস্ত ক্লাসেরই পিডিএফ আমি ওই ক্লাস ওই টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করে দেবো। তো এরপর আমরা যাব কি টাইপ নাম্বার টু। এই টাইপ নাম্বার টুর অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদেরকে একটা বেসিক কনসেপ্ট আর একটা বেসিক কনসেপ্ট আমাদের মনে রাখতে হবে, সেটা হলো কি দূরত্ব গতিবেগ দূরত্ব যদি একই থাকে তাহলে গতিবেগের যে রেশিও বা অনুপাত, গতিবেগের অনুপাত আর সময়ের অনুপাত তা উল্টো হয়, অর্থাৎ গতিবেগের বেগের অনুপাত আর সময়ের অনুপাত পরস্পর ব্যস্তানুপাতিক যখন দূরত্ব সেম থাকে। তো ধরো এখানে কি স্পিড বা বেগের অনুপাত ধরো দেওয়া থাকলো আমার থ্রি is to five, তাহলে কি হবে, এই যে টাইম বা সময়ের অনুপাতটা কি হবে, এর উল্টোটা হবে, অর্থাৎ ফাইভ is to three হবে। ক্লিয়ার? এই কনসেপ্টটা আমাদের মনে রাখতে হবে। এবার দেখো এই অঙ্কটা কি বলেছে, কালিটা একটু চেঞ্জ করে নিই। এ ও বি এর হাঁটার গতির অনুপাত কত, অর্থাৎ স্পিডের অনুপাত দেওয়া আছে থ্রি is to five. এক second, three is to three is to five, এটা হলো অনুপাত থ্রি is to five. যদি বি একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে আঠারো মিনিট সময় নেয়, এখানে বির টাইমটা দেওয়া আছে, তবে একই দূরত্ব অতিক্রম করতে এ কতটা সময় নেবে সেটা বার করতে হবে। দেখো এখানে কে দুজন আছে, একটা আছে এ আর একটা হলো বি। এবার এদের স্পিড বা গতিবেগের অনুপাত দেওয়া আছে কত, থ্রি is to five. তো একটু আগে আমরা কি শিখলাম, স্পিড বা গতিবেগের যে অনুপাত, সময়ের অনুপাত তার উল্টোটা হবে, সময় equal T, T for time, তাহলে এর অনুপাত কত হবে পাঁচ is to তিন। অর্থাৎ এখান থেকে কি বোঝায়, এই পাঁচ is to তিন বলতে এর যদি টাইম পাঁচ লাগে, পাঁচ একক লাগে, বির লাগবে তিন একক। তো এবার এখানে দেখো বির বলেছে কত মিনিট লেগেছে, আঠারো মিনিট, অর্থাৎ এখানে এই তিনের মান হলো আঠারো, তাহলে এর কত সময় লাগবে সেটা বার করতে হবে, অর্থাৎ পাঁচের মান বার করতে হবে, পাঁচের মান আমাকে বার করতে হবে। দেখো তিনের মান হয়েছে আঠারো, অর্থাৎ ছয় দিয়ে গুণ করেছে, তিন ছয় আঠারো, তাহলে একেও ছয় দিয়ে গুণ করবো কত হবে তিরিশ, তাহলে এর সময় লাগবে কত তিরিশ মিনিট। খুবই সোজা, এরকমভাবে করতে হয়। ঠিক আছে, নেক্সট পরবর্তী কোশ্চেন। এবার আমরা টাইপ নাম্বার থ্রিতে চলে যাব। Type number three, type number থ্রিতে দেখো কি বলেছে, লোকেশ শহর এ থেকে শহর বিতে গাড়ি চালিয়ে যায়। যদি লোকেশ তার স্বাভাবিক গতির তিনের চার অংশে গাড়ি চালায় তবে সে শহর বিতে চব্বিশ মিনিট দেরিতে পৌঁছায়। স্বাভাবিক গতিতে গাড়ি চালালে এ থেকে বি পৌঁছাতে কত মিনিট সময় লাগবে? তো কি হয়েছে, তিনের চার অংশ গতিতে, আর এখানে তিনের চার অংশ গতি বলতে বোঝায় ওর গতিবেগ যদি অরিজিনাল, এটা হলো অরিজিনাল গতিবেগ, এটা হলো অরিজিনাল অরিজিনাল গতিবেগ, আর এই গতিবেগ এই গতিবেগে যায় বর্তমানে উপরেরটা, তাহলে ওর গতিবেগ যদি চার হয়, এখন যাবে যাচ্ছে কত তিনে, এরকমভাবে করতে হবে। এবার আমি একটু মুছে দিচ্ছি এখানে।
দেখো এখান থেকে কি এই গতিবেগ বা স্পিডের অনুপাতটা কি, ও এখানে তিনের চার অংশ গতিবেগে যায়, তার মানে কি বোঝায় এখানে ওর অরিজিনাল গতিবেগ চার, ও যাচ্ছে কতই, চারে না গিয়ে ও যাচ্ছে তিনে, এটা বোঝায়। তো এবার আমরা একটু আগে কি শিখলাম যে গতিবেগের বা বেগের অনুপাত যা হয় সময়ের অনুপাত তার উল্টো হয়। এখানে বেগের অনুপাত যেহেতু চার is to তিন, তাহলে সময়ের অনুপাত কত হবে তিন is to চার। এই তিন is to চার মানে বোঝায় ও যদি অরিজিনাল গতিবেগে যায় তাহলে ওর সময় লাগতো তিন একক, আর ওই নতুন যে কম আর কি গতিবেগে গেলে সময় বেশি লাগবে, কত লাগবে চার একক, অর্থাৎ এখানে বেশি লাগছে কত, এখানে এক বেশি লাগছে, এক একক আর কি বেশি লাগছে। তাহলে এই একের মান এখানে দেখো দেওয়া আছে, বলেছে চব্বিশ মিনিট দেরিতে পৌঁছায়, অর্থাৎ চব্বিশ মিনিট বেশি লাগে, অর্থাৎ একের মান চব্বিশ। ক্লিয়ার? এবার এবার এখানে জানতে চেয়েছে কি স্বাভাবিক গতিতে গাড়ি চালালে এ থেকে বিতে পৌঁছাতে কত মিনিট সময় লাগবে। স্বাভাবিক গতিতে বলতে এই প্রথমটা প্রথমটা হলো আমাদের এখানে স্বাভাবিক, প্রথমটা হলো আমাদের স্বাভাবিক গতিবেগ। তাহলে এই তিনের মান আমাকে বার করতে হবে। তাহলে একের মান চব্বিশ হলে তিনের মান কত হবে তিন চব্বিশ, এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে আমার টাইপিংয়ে কিছু টাইপিংয়ে ভুল হয়ে গেছে। তো এই কোশ্চেনটা এসেছে কত উনিশ দুই, এক সেকেন্ড এক সেকেন্ড, এই কোশ্চেনটা এসেছে উনিশ দুই দু হাজার পঁচিশে আর শিফট ওয়ানে। আর এখানে ইয়েগুলো এগুলো আছে কি, একটু কালিটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, এই এগুলো আছে বাষট্টি, একটা আছে বাষট্টি মিনিট, এটা হবে পঁয়ষট্টি মিনিট, আর এটা হলো একটা সত্তর আর একটা বাহাত্তর মিনিট। তো এবার দেখো অঙ্কটা এখানে অপশানগুলো ভুল ছিল, তো এবার কালিটা চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে কি একের মান চব্বিশ হলে তিনের মান কত হবে, তাহলে একের মান চব্বিশ হলে তিনের মান তিন চব্বিশ কত হয় বাহাত্তর। তাহলে এটাই হলো কি তার, এটা হলো স্বাভাবিক গতিবেগ আর এটা হলো স্বাভাবিক সময়। তো এটাই জানতে চেয়েছে, তাহলে বাহাত্তর হবে মিনিট হবে সঠিক অ্যান্সার, তাহলে অপশান ডি হবে সঠিক অ্যান্সার। তো এরপর আমরা কি করব, নেক্সট কোশ্চেনে যাব। কি বলেছে পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, হরি শহর এ থেকে শহর বিতে গাড়ি চালিয়ে যায়। যদি হরি তার স্বাভাবিক গতি দুই তিন অংশ গতিতে গাড়ি চালায় তবে সে শহর বিতে তিরিশ মিনিট দেরিতে পৌঁছায়। স্বাভাবিক গতিতে গাড়ি চালালে শহর এ থেকে শহর বিতে পৌঁছাতে কত মিনিট সময় লাগতো? তো একদিকে আমরা কি করব, তাহলে এখানে কি গতিবেগের অনুপাত পেয়ে যাবো এখান থেকে, কি বলেছে দুই তিন, অর্থাৎ এখানে একদিকে হলো স্বাভাবিক গতিবেগের অনুপাত কি হবে, স্বাভাবিক গতিবেগ যদি তিন হয় ও যাচ্ছে কতই দুইয়ে, তো এই দিকের এটা হলো স্বাভাবিক আর এটা হলো এখন বর্তমানে যেটা যাচ্ছে। তাহলে এর সময়ের অনুপাত তাহলে কি হবে, ওর উল্টোটা হবে দুই is to তিন।
এবার এখানে বলেছে কি, দেখো এই দুই is to তিন সময়ের অনুপাত বলতে বোঝায় যদি স্বাভাবিক গতিবেগে গেলে যদি দুই মিনিট লাগ দুই একক লাগতো আর কি, আর এখন লাগবে কত তিন একক, অর্থাৎ এখানে বেশি লাগছে কত এক একক বেশি লাগছে। এবার কোশ্চেনে সেটা বলেছে তিরিশ মিনিট বেশি লাগে, তাহলে একের মান যদি তিরিশ হয়, এবার এখানে কি জানতে চাইছে আমাকে সেটা দেখতে হবে। তাহলে শহর এ থেকে শহর বিতে পৌঁছাতে কত মিনিট সময় লাগতো স্বাভাবিক গতিবেগে গেলে, অর্থাৎ তাহলে এই দুইয়ের মান এখানে জানতে চেয়েছে, তাহলে একের মান তিরিশ হলে দুইয়ের মান সিক্সটি, তাহলে অপশান সি এখানে সঠিক অ্যান্সার। সেম টাইপের কোশ্চেন এটাও। এই কোশ্চেনটা কি ssc gd কুড়ি দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা কোশ্চেন। নেক্সট, পরের কোশ্চেনটা কি বলেছে, কামাল শহর এ থেকে শহর বিতে ভ্রমণ করলো। যদি কামাল তার স্বাভাবিক গতির একের চার ভাগ গতিতে চলে তবে সে শহর বিতে পৌঁছাতে চুয়ান্ন মিনিট দেরি করে। যদি সে স্বাভাবিক গতিতে চলে তবে শহর এ থেকে শহর বিতে পৌঁছাতে কত সময় নেবে সেটা বার করতে হবে। তো এবার এখান থেকে আমরা কি স্পিডের রেশিও বার করে নেব। স্বাভাবিক স্পিড যদি চার হয় তাহলে যাচ্ছে কত একে, তাহলে টাইমের রেশিও কত হবে, উল্টোটা হবে ওয়ান is to four. তো এবার এখানে কি বলেছে, এবার এখানে দেখো এই টাইমের বা সময়ের অনুপাত ওয়ান is to four বলতে আগে যদি এক ইউনিট বা এক একক সময় লাগতো, এখন লাগছে কত চার ইউনিট বা চার একক। তো এখন বেশি লাগছে কত তিন একক বেশি লাগছে। এই তিন এককের মানই আমাদের কোশ্চেনে বলা আছে কত চুয়ান্ন মিনিট, চুয়ান্ন মিনিট। তাহলে এক এককের মান কত তিন আঠারো চুয়ান্ন আঠারো। তাহলে এবার এখানে কি জানতে চেয়েছে, তবে শহর এ থেকে শহর বিতে পৌঁছাতে স্বাভাবিক গতিবেগে গেলে কত টাইম, অর্থাৎ একের মান জানতে চেয়েছে, তাহলে একের মান কত পেয়ে গেলাম আঠারো, তাহলে আঠারো হবে সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা ssc gd উনিশ দুই দু হাজার পঁচিশে শিফট টুতে আসা কোশ্চেন। নেক্সট, পরবর্তী কোশ্চেন কি বলেছে, মনীষ শহর এ থেকে শহর বি পর্যন্ত ভ্রমণ করে। যদি মনীষ তার স্বাভাবিক গতির একের তিন ভাগ গতিতে গাড়ি চালায় তবে সে শহর বিতে পৌঁছাতে ছত্রিশ মিনিট দেরি করে। যদি মনীষ তার স্বাভাবিক গতিতে গাড়ি চালাতো তবে শহর এ থেকে শহর বি পর্যন্ত যেতে তার কত সময় লাগতো সেটা মিনিটে এককে বলতে হবে। এটা হচ্ছে পঁচিশ দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা কোশ্চেন। দেখো স্পিডের অনুপাত এখান থেকে পেয়ে যাব একের তিন বলতে একের তিনে যায় বলতে কি, ওর স্বাভাবিক গতিবেগ যদি তিন হয় তাহলে যাচ্ছে কত একে, এটুকু ক্লিয়ার। তাহলে এটা কি দূরত্বের অনুপাত, তাহলে আমরা সময়ের অনুপাত এখান থেকে বার করব বা টাইমের অনুপাত, তাহলে কত উল্টোটা হবে ওয়ান is to three. এবার এখানে দেখো তাহলে আগে যদি এক ইউনিট বা এক একক সময় লাগতো, এখন লাগছে তিন ইউনিট বা তিন একক, তাহলে এটা বেশি লাগছে কত? দুই। তো এই দুইয়ের মানই এখানে ছত্রিশ দেওয়া আছে, তাহলে একের মান কত? আঠারো দোকানে ছত্রিশ, আঠারো। তাহলে এবার স্বাভাবিক গতিতে গাড়ি চালালে কত সময় লাগতো, অর্থাৎ এখানে এই একের একের মান জানতে চেয়েছে, একের মান কত? আঠারো। তাহলে এটা হবে সঠিক অ্যান্সার অপশান এ। নেক্সট, পরবর্তী কোশ্চেন কি বলেছে দেখি। মনোজ শহর এ থেকে শহর বি পর্যন্ত ভ্রমণ করে। যদি মনোজ তার স্বাভাবিক গতির তিনের পাঁচ ভাগ গতিতে গাড়ি চালায় তবে সে শহর বিতে পৌঁছাতে দশ মিনিট দেরি করে। যদি মনোজ তার স্বাভাবিক গতিতে গাড়ি চালাতো তবে শহর এ থেকে শহর বি পর্যন্ত যেতে তার কত সময় লাগতো সেটা বলতে হবে। এই কোশ্চেনটা দেখো কি বলে, ssc gd দশ দুই দু হাজার পঁচিশের শিফট টুতে এসেছে। ক্লিয়ার? তো এখানে দেখো, এখান থেকে আমরা কি গতিবেগ বা স্পিডের রেশিও পেয়ে যাব কত? ও স্বাভাবিক স্পিড হলো পাঁচ, এই তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ গতিবেগে যাওয়া মানে কি, ওর স্বাভাবিক গতিবেগ যদি পাঁচ হয় ও যাচ্ছে কত? তিনে। তো টাইমের রেশিওটা উল্টোটা হবে, তিন is to পাঁচ হবে। তো এখানে দেখো বেশি লাগছে কত? দুই একক বেশি লাগছে। তো এখানে দেওয়া হচ্ছে দশ মিনিট বেশি লাগবে, তো অর্থাৎ দুইয়ের মান দশ, তাহলে একের মান কত? একের মান পাঁচ। তাহলে এবার এখানে জানতে চেয়েছে স্বাভাবিক গতিতে গাড়ি চালালে কত সময় লাগবে সেটা বার করতে হবে, অর্থাৎ এই তিনের মান বার করতে হবে। একের মান পাঁচ হলে তিনের মান কত? পাঁচ তিনে পনেরো, তাহলে পনেরো হবে সঠিক অ্যান্সার অপশান ডি। নেক্সট, পরবর্তী কোশ্চেন কি বলেছে, ভানু শহর এ থেকে শহর বিতে ভ্রমণ করে। যদি ভানু তার স্বাভাবিক গতির তিনের সাত অংশে গাড়ি চালায় তবে সে শহর বিতে আটাশ মিনিট দেরিতে পৌঁছায়। যদি ভানু স্বাভাবিক গতিতে গাড়ি চালাতো তবে শহর এ থেকে শহর বি পর্যন্ত যেতে তার কত সময় লাগতো সেটা বলতে হবে। এই কোশ্চেনটা দেখো ssc gd সতেরো দুই দু হাজার পঁচিশের শিফট টুতে এসেছে। প্রত্যেকটা কোশ্চেনই রিসেন্ট ssc gd তে আসা কোশ্চেন। তো এখানে কি এই তিনের সাত মানে বলতে বোঝায়, এ তিনের সাত গতিবেগ বলতে বোঝায় ওর অরিজিনাল গতিবেগ যদি সাত হয় ও যাচ্ছে কত? তিনে। তাহলে আমরা এখান থেকে গতিবেগের অনুপাত কি পেয়ে যাব? সেভেন is to three. আর টাইমের রেশিও তাহলে কি পেয়ে যাব? উল্টোটা থ্রি is to seven. এবার এখান থেকে দেখো, এবার এখানে দেখো এখানে কত বেশি লাগছে, কত একক? তিন থেকে সাত, আগে লাগছে তিন, এখন লাগছে সাত, তাহলে চার বেশি লাগছে, তো চার। এবার এই চারের মান এখানে দেওয়া আছে কত? আটাশ মিনিট, অর্থাৎ চারের মান দেওয়া আছে আটাশ, তাহলে একের মান কত হবে? সাত হবে। তো এবার এখানে কি জানতে চেয়েছে, স্বাভাবিক গতিতে গাড়ি চালাতো তবে শহর বি থেকে এ থেকে শহর বি পর্যন্ত যেতে তার কত সময় লাগতো, অর্থাৎ এখানে তিনের মান জানতে চেয়েছে, তাহলে তিন সাতটা একুশ হবে, তাহলে একুশ হবে সঠিক অ্যান্সার। এবার দেখো এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রেই যদি যদি ঘুরিয়ে কোশ্চেন করে যে বর্তমানে তার কতটা সময় লাগবে, বর্তমানে সময় তার কতটা লাগছে, এই সাত সময় লাগছে সাত একক। আগে স্বাভাবিক সময় স্বাভাবিক গতিবেগে গেলে তার লাগতো তিন ইউনিট, আর সে স্বাভাবিক গতিবেগে যাচ্ছে না, তার থেকে কমে যাচ্ছে, অর্থাৎ তিনে যাচ্ছে, তাহলে তিনে গেলে লাগবে কত, সাতে। তাহলে যদি বলতো যে মানে বর্তমানে যে গতিবেগ আর কি, অর্থাৎ এই তিনের সাত অংশ গতিতে গাড়ি চালালে তার কতটা সময় লাগবে সেটা যদি জানতে চেত যেত তাহলে আমরা সাতের মান বার করতাম। তাহলে সাতের মান কত হতো, একের মান সাত হলে সাতের মান সাত সাতটা উনপঞ্চাশ হতো, তখন উনপঞ্চাশ হতো অ্যান্সার। এই টাইপের অঙ্কই যদি এরকমভাবে ঘুরিয়ে দেয় তো তাও আমরা করতে পারবো। তো এই টাইপের আজকে আমরা এটাই লাস্ট কোশ্চেন করাচ্ছি। তো নেক্সট ক্লাসে আরও আমি আরও টাইপ নিয়ে আসবো, তার জন্য অবশ্যই কি করবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সকলে একটা সকলকেই তোমাদের সকলকে একটা কাজ করতে হবে, আমার এই ক্লাসের কমেন্ট বক্সে জানাতে হবে যে আমি আরও কি করে ক্লাস নিয়ে আসলে ক্লাসটা তোমরা আরও ভালো করে করতে পারবে। তো এরকমভাবে আমি type wise level wise class নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ক্লাসটা বন্ধুদের মাঝে শেয়ার করবে। ক্লাসটা দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর এই ক্লাসের ক্লাস নোটস বা পিডিএফ পাওয়ার জন্য আমার এই Telegram channel smart tricks by Paran Ghosh টেলিগ্রামে গিয়ে সার্চ করলে হবে, অথবা এই ক্লাসের ফার্স্ট কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে জয়েন হয়ে যাবে। তো ক্লাসটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।